Anki's radhamadhob creation চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে এবছরে শিবরাত্রি কবে পড়ছে জানুন, চতুর্দশীর দিনক্ষণ ও ব্রত পালনের নিয়ম। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পূজা করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি। হিন্দু শাস্ত্রে ফাল্গুন মাসের বিভিন্ন তিথির মধ্যে মহাশিবরাত্রির তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি ফাল্গুনের শুক্লপক্ষের চতুর্দশীতে পড়ে। বিভিন্ন বিধি মেনে এই সময় শিবের পুজো পাঠ করা হয়। 2025 সালের শিবরাত্রির তিথি দুদিন ধরে রয়েছে। ফলত কবে এই তিথি পড়ছে আর কবে এই তিথি শেষ হচ্ছে এই নিয়ে রয়েছে যথেষ্ট বিভ্রান্তি। মহাশিবরাত্রি 2025-এর তিথি তারিখ জেনে নিন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বেলা 11টা 8 মিনিটে। তিথি শেষ হচ্ছে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 45 মিনিটে। শিবরাত্রি পালিত হবে, অর্থাৎ শিবরাত্রি পালিত হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার। মহাশিবরাত্রির পূজার আচার অনুষ্ঠান। মহাশিবরাত্রি পূজা ভোরের প্রথম প্রহরে শুরু হয়, কারণ ভক্তরা সূর্যোদয়ের আগে স্নান করে, নতুন পোশাক পরে এবং শিব মন্দিরে যাওয়ার মাধ্যমে তাদের দিন শুরু করে। এই দিনটি মহিলাদের জন্য ব্যতিক্রমী তাৎপর্যপূর্ণ, যারা জল, দুধ, বেলপাতা এবং বের বা জোজোবের মতো ফল এবং ধূপকাঠি ব্যবহারের মাধ্যমে ঐতিহ্যবাহী মহাশিবরাত্রি পূজায় অংশগ্রহণ করেন। তারা শিবলিঙ্গের চারপাশে 3 বা 7টি প্রদক্ষিণ করেন। তারপরে দুধ ঢালা এবং পাতা, ফল, ফুল নিবেদন করেন ধূপকাঠি দিয়ে পূজা করার সময়। মহাশিবরাত্রি পূজায় 6টি গুরুত্বপূর্ণ উপাদান অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি উপাদান একটি অনন্য অর্থের প্রতীক।
জল ও দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো, বেলপাতা উৎসর্গ করা আত্মার পবিত্রতা নির্দেশ করে। স্নানের পর সিঁদুর লাগানো পুণ্যের প্রতীক। পূজার সময় ফল প্রদান ইচ্ছা পূরণ এবং দীর্ঘায়ু লাভের প্রতীক। ধূপকাঠি জ্বালানো সম্পদের প্রতীক। পান পাতা পার্থিব কামনা বাসনা থেকে প্রাপ্ত তৃপ্তি নির্দেশ করে। প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতীক। এই উৎসবের অন্যতম প্রধান উপাদান হল শিব মন্দিরে রাতব্যাপী জাগরণ, যার ফলে ভক্তরা জাগরণের আয়োজন করেন। ফলস্বরূপ মহাশিবরাত্রির রাতে মন্দিরগুলি ওম নমঃ শিবায় মন্ত্রে প্রতিধ্বনিত হয়, যখন পুরুষ ও মহিলারা ভগবান শিবের সম্মানে ভক্তিমূলক গান গায়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।